গতকাল শুক্রবার যশোর জেলার অভয়নগর থানার শ্রীধরপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জামায়াতে ইসলামের উদ্যোগে শংকরপাশা চৌরাস্তায় এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হযরত মাওলানা হাফেজ আব্দুল করিম, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, অভয়নগর থানা। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন জনাব হযরত মাওলানা জালাল উদ্দিন, আমির ৫ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী ও হাফেজ হারুনা রশিদ, বাইতুল মাল সম্পাদক, ৫ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করেন জনাব হযরত মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি, সভাপতি, বাংলাদেশ উলামা মাশায়েখ, অভয়নগর থানা। ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করে দিন।
হবে। আমিন। আমি দোয়া এবং মোনাজাত পরিচালনা করবার জন্য নোয়াপাড়া হিজবুল্লাহ দাখিল মাদ্রাসার সুযোগ্য উস্তাদ আমার বন্ধুবর হযরত আল্লামা হযরত মাওলানা আশরাফ আলী সাহেব, অত্র এলাকার মুসলমানদের কলিজার স্পন্দন, আমি তাকে দোয়া এবং মোনাজাত পরিচালনা করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
اللهم صل على سيدنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান মাবুদের মেহেরবানিতে ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের প্রকৃত মুসলমান হিসেবে আমাদের কর্মপদ্ধতি।